নজর রাখবো পরবর্তী সংবাদে। অখিল ভারতীয় সমবায় সপ্তাহ উপলক্ষে গোমতীতে শুরু হয়েছে আলোচনা সভা। রাজ্যভিত্তিক এই আলোচনা সভাতে উপস্থিত ছিলেন পুর পরিষদের পক্ষ থেকে পুরপিতা শীতল চন্দ্র মজুমদার, সভাধিপতি দেবল দেবরায় ছাড়াও অন্যান্যরা উপস্থিত ছিলেন। ৭১তম অখিল ভারত সমবায় সপ্তাহ 2024 উপলক্ষে আজকে গোমতী রাজ্যভিত্তিক আলোচনা চক্র অনুষ্ঠিত হয়। রবিবার উদয়পুরের জামতলা স্থিত টাউন হলে আজকে আলোচনা সভার আয়োজন ছিল। কি বক্তব্য উঠে এসেছে শীতল চন্দ্র মজুমদারের, শুনুন।
Dairy society, fishery society, primary marketing, handloom and handicraft, tourism society, women's cooperative, others cooperative মিলে টোটালি 363 সংখ্যায় রয়েছে আমরা। আমি দুঃখ হলো সত্যি বিষয়টা এমন, 363টি আমাদের জেলাতে রয়েছে সংস্থা। দুজন করে যদি একটা সোসাইটি থেকে আসছেন, তাইলে এই আজকের এই হলঘরে জায়গা হতো না। সরকারের যে প্রচেষ্টা সপ্তাহ জুড়ে, যা 14ই নভেম্বর থেকে শুরু হয়েছে, 23শে নভেম্বরে শেষ হবে। মাঝখানে আজকে 17ই নভেম্বর একটা সেমিনারে সার্বিক বিষয়গুলি পর্যালোচিত হয়। অন্যান্য সময় কোথাও ফল বিতরণ, মিষ্টি বিতরণ এগুলি করা হয়, বিভিন্ন অ্যাক্টিভিটি থাকে এই সপ্তাহ জুড়ে। কিন্তু সেমিনারগুলিতে আমাদের আসা অত্যন্ত প্রয়োজন, যেটা আমরা অনেকেই গুরুত্ব দিই না।
শীতলচন্দ্র মজুমদারের বক্তব্য আপনারা শুনলেন। আজকের এই আলোচনা সভা বা আলোচনা চক্রকে কেন্দ্র করে উঠে এসেছে বেশ কিছু মুহূর্ত, যার মধ্যে আজকের অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে জেলা সভাধিপতি জানান যে এই বিভিন্ন পেশার সাথে যুক্ত এই মুহূর্তে দাঁড়িয়ে রাজ্যে সমবায় সমিতি রয়েছে প্রায় 4205টি এবং একটা সময় এই সমবায় সমিতি প্রায় মুখ থুবড়ে পড়েছিল। বর্তমান সময়ে যুগের সাথে তাল মিলিয়ে রাজ্য সরকারের সহযোগিতায় এই সমবায় সমিতির সংখ্যা বেড়েছে, মানুষের হাতে কাজ এসেছে, এমনই বেশ কিছু দাবি আজকে উঠে এসেছে এই আলোচনা সভার মধ্য দিয়ে। ছোট্ট বিরতির পর ফিরছি, সঙ্গে থাকুন।